Hello guys, welcome back to my channel Madhumita ক্রিয়েশনে আপনাদের সকলকে আবারও welcome. একটা নতুন ভিডিওর সাথে চলে এসেছি। তো আমার ঋষভ বাবু ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে আমার কোলে উঠে পড়েছে। আর সামনেই আমাদের কালী পুজো, আর আমাদের পুজো মানেই মা কালীর রং হয়, মাকে নতুন রূপ দেওয়া হয়। প্রত্যেক বছর নতুন ঠাকুর করা হয় না। তো আমাদের মাকে নতুন রং দেওয়ার জন্য পোটো এসেছে, তো উনি ঠাকুর রং করছে। তো আমাদের ঠাকুরটা কিভাবে রূপ দেওয়া হলো দেখতে হলে চোখ রাখতে হবে মধুমিতা ক্রিয়েশন। অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। তোমাদের কমেন্টে আমি এক্সাইটেড হয়ে আরও ভিডিও বানাতে পারি যেন।
দেখো গাইস, দাদু রং করা মানে ঠাকুরটাকে এখন পরিষ্কার করছে, এরপরে রং দিয়ে ঠাকুরটাকে চেঞ্জ করবে। তো ফার্স্ট পরিষ্কার করে নিচ্ছে দাদু। দেখো
তাহলে বেশ নতুন নতুনই আছে রংটা।
মায়ের রূপ দেখতে হলে অবশ্যই দেখতে হবে।
চৌকি মেরে মেরে কই মা কই মা কই।
দাদু রং দিয়ে মায়ের হাতটা মানে আগে ঠিক করে নিচ্ছে। তো ঠাকুরটা আমাদের প্রায় সাতাশ আঠাশ বছর তিরিশ বছর হয়ে গেছে ঠাকুরটা পুরানো। তো ঠাকুরটার হাতগুলো না মানে নড়ছে, সেই জন্য দাদু হাতগুলো এবছরটা যা হোকভাবে চালিয়ে দেওয়ার জন্য হাত দুটো ঠিক করে দিচ্ছে। তো ঠাকুর আমাদের নতুন বানানোর কথা দাদু বলছে। দেখো মায়ের রং দিয়ে পুরো মুখ ঢেকে দিয়েছে, এবারে চোখ আঁকা হবে। এই নেক্সট আসবে রবিবার, তো দেখতে হলে চোখ রাখো মধুমিতা।
এদিকে ঠাকুরের রং করা চলছে। আর এদিকে আজকে শুক্রবার, আমার জন্য আলাদা রান্না আমি বসিয়েছি। তো আমি আলাদা রান্না করি আমার জন্য শুক্রবার, শুধু শুক্রবার, আলাদা না, শুধু শুক্রবারের জন্য। তো আমি সন্তোষ মায়ের বাড়িতে, সেটা তো তোমরা জানোই। আজকের দিনটা দেখো, এই হচ্ছে আমার পুচকে হাঁড়ি, শুধু আলু সেদ্ধ দিয়ে ভাত বসিয়েছি। আর এই ঘরে আমার এই পুচকেটা ঘুমাচ্ছে। তো আজকে ব্লগ আমি এতটাই শেয়ার করছি। মায়ের ফাইনাল লুক দেখতে হলে চোখ রাখতে হবে মধুমিতা ক্রিয়েশন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো।